জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, সকলে জোরে বলি মারহাবা। এখন বক্তব্য নিয়ে আসছে মাওলানা মোহাম্মদ মফিদুল ইসলাম, সদস্য সচিব, লালমনিরহাট জেলা ওলামা দল, লালমনিরহাট জেলা ওলামা দল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাম্য মানবিক সমাজ নির্মাণে তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল রংপুর বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই বিভাগীয় কর্মী সভার সভাপতি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী আহ্বায়ক, জাতীয়তাবাদী ওলামা দলের রাজপথের লড়াকু সৈনিক আলহাজ কাজী সেলিম রেজা ভাই এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুলু ভাই এখানে বিশেষ অতিথির আসন ইতিমধ্যে অলঙ্কৃত করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনৈতিক তৃণমূল পর্যায়ের রাজনৈতিক প্রাণপুরুষ, যার ছোঁয়ায় স্বৈরাচার হাসিনা সরকারের দোসর এরশাদ শাহীর এই রংপুরের অঞ্চলের জাতীয় পার্টিকে খান খান করে দিয়ে ইতিমধ্যে রংপুর বিভাগের সকল জেলায় বিএনপির ক্ষমতাকে, বিএনপির শক্তিকে বলবৎ করে রেখেছেন। সেই বিভাগ, সেই বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী প্রমাণ কর্তৃক উপাধিপ্রাপ্ত ম্যাজিশিয়ান রাজনীতিবিদ, সাবেক সফল মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখার বিপ্লবী সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, জনতা জননন্দিত জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব মহোদয় এখানে উপস্থিত আছেন। রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক ভাই, সহ সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম ভাই সহ এখানে উপস্থিত আছেন আমাদের জাতীয়তাবাদী ওলামা দলের সাবেক সভাপতি, জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য জননেতা আলহাজ প্রিন্সিপাল শাহ নেসারুল হক এখানে উপস্থিত আছেন। আজকের এই কর্মী সভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আমাদের বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিউল ইসলাম জামাল ভাই বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন। আমাদের ওলামা দলের জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সদস্য সচিব, যার পদচারণা ইতিমধ্যে বাংলাদেশের গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে শহরান্তরে যে ওলামা দলের চমক সৃষ্টি হয়েছে, আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আবুল হোসেন ভাই সহ কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ এবং আমার ওলামা দলের প্রাণ প্রিয় ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল লালমনিরহাট জেলা শাখার পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যেই বিভিন্ন জেলার বক্তব্য শুনছেন। আমি বলতে চাই, লালমনিরহাট জেলায় পঁয়তাল্লিশটি ইউনিয়ন, পাঁচটি উপজেলা এবং দুইটি পৌরসভা। আমরা আমাদের নেতার সুদক্ষ পরিচালনায়, নির্দেশনায় আমরা ইতিমধ্যে প্রত্যেকটা ইউনিয়নের কমিটি আমাদের হয়েছে, প্রত্যেকটা উপজেলার কমিটি আমাদের আছে এবং প্রত্যেকটা পৌরসভার কমিটি আছে। আজকের এই অডিটোরিয়ামে লালমনিরহাট জেলা থেকে সর্বোচ্চ দুইশো আটত্রিশ জন এখানে উপস্থিত হয়েছে। আজকের এই চব্বিশের স্বাধীনতায় আবু সাঈদ যেমন রক্ত দিয়ে আমাদের চব্বিশে।